প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র ক্রম এক থেকে পনেরো পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি, এখন পড়াবো ক্রম ষোলো, বিষয় আমাদের উৎসব, পৃষ্ঠা নং আটচল্লিশ থেকে একান্ন পর্যন্ত। পাঠ ষোলো, আমাদের উৎসব। উৎসব মানে আনন্দ অনুষ্ঠান। প্রত্যেক জাতির নিজেদের কিছু উৎসব আছে। উৎসব পালন করা হয় জাঁকজমকের সাথে। কোনো কোনো উৎসব দেশকে ভালোবেসে পালন করা হয়, কোনো কোনো উৎসব পরিবারের লোকজন পালন করে, কিছু উৎসব বিশেষ বিশেষ ধর্মের মানুষ পালন করে। আবার অঞ্চলভেদেও নানা রকম উৎসব দেখা যায়। শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ যা উৎসব সম্পর্কে যতটুকু পড়লাম তা থেকে বুঝতে পারলাম যে উৎসব বিভিন্ন জাতির মধ্যে পালন করা হয়। কেউ দেশকে ভালোবেসে উৎসব পালন করে, কোনো উৎসব পরিবারের মধ্যে লোকজন পালন করে, আবার কিছু কিছু উৎসব ধর্মভেদে মানুষের মধ্যে পালন করে। আর এইভাবে অঞ্চলভেদেও নানা রকম উৎসব দেখা যায়। একলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। এদিন নতুন বছরকে বরণ করে নেওয়া হয়। এই উৎসবকে বলে নববর্ষ। নব নববর্ষে গ্রামে ও শহরে বৈশাখী মেলা বসে। মেলায় মাটির হাঁড়ি, হাতি, ঘোড়া, কাঠের পুতুল বিক্রি হয়। বিক্রি হয় মুড়ি, মুরকি, খই, বাতাসা। এদিন অনেক জায়গায় শোভাযাত্রা বের হয়। দেখো ছবিতে আমরা পয়লা বৈশাখের শোভাযাত্রা নিয়ে বের হওয়া কয়েকজন তরুণ তরুণীকে দেখছি। নতুন বছরকে বরণ করে নিতে পার্বত্য অঞ্চলেও উৎসব হয়। উৎসবে বিভিন্ন জাতিগোষ্ঠী বিভিন্ন রকম রীতি পালন করে থাকে। যেমন ফুল সংগ্রহ করা হয়, অনেক রকম সবজি দিয়ে পাচন রান্না করা হয়, মজার মজার খেলার আয়োজন করা হয়। শিক্ষার্থীরা, আমরা যা বুঝলাম যে একলা বৈশাখ হচ্ছে নবে নববর্ষ, আর এই নতুন বছরকে বরণ করার জন্য সবাই ওই দিন তোমার ব্যানার নিয়ে বা প্লেকার্ড নিয়ে রাস্তায় বের হয়। আবার কোনো কোনো জায়গায় মেলা বসে, মেলায় কাঠের পুতুল, হাঁড়ি, হাতি, ঘোড়া, মুড়ি, মুরকি, খই, বাতাসা ইত্যাদি বিক্রি করা হয়। আর নতুন বছরকে বরণ করার জন্য পার্বত্য অঞ্চলেও অনুষ্ঠান হয়ে থাকে। ওইখানে জাতিগোষ্ঠীরা বিভিন্ন রকমের রীতিনীতি পালন করে, যেমন তারা ফুল সংগ্রহ করে, সবজি দিয়ে পাচন রান্না করে, মজার মজার খেলার আয়োজন করে থাকে।
মুসলমানদের প্রধান উৎসব ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা। দুই ঈদে সবাই ঈদগায় নামাজ পড়তে যায়। ঈদের দিন ফিরনি, সেমাই, পোলাও ও মাংস রান্না করা হয়। সবাই সবার বাড়িতে যায়, কুলাকুলি করে। দেখো, আমরা পাশে একটি ঈদের ছবি দেখছি যেখানে একে অপরের সাথে কোলাকুলি করছে। আর মুসলমানদের প্রধান উৎসব হলো দুইটি, একটি হলো ঈদ উল ফিতর, অপরটি হলো ঈদ উল আজহা। দেখো, দুই ঈদে সবাই ঈদগায় নামাজ পড়তে যায় আর ওই দিন সবার ঘরে ঘরে ফিরনি, সেমাই, পোলাও, মাংস রান্না করা হয়। সবাই সবার বাড়িতে যায় এবং কোলাকুলি করে। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা হয় শরৎকালে। সবাই সুন্দর করে সেজে পূজা মণ্ডপে যায়। আরেকটি উৎসব লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজায় নাড়ু, লাড্ডু, সন্দেশ তৈরি করা হয়। অনেকে বাড়িতে আলপনা আঁকে। শিক্ষার্থীরা দেখো, আমরা একটি দুর্গাপূজার ছবি দেখছি যেখানে সবাই অনেক আনন্দ করছে। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। আর দুর্গাপূজাটি হয় শরৎকালে। সবাই সুন্দর করে সেজে পূজা মণ্ডপে যায়। আরেক তাদের আরেকটি উৎসব হলো লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজায় তাদের বাড়িতে নাড়ু, লাড্ডু, সন্দেশ ইত্যাদি তৈরি করা হয়ে থাকে। আর ওই দিন অনেকে বাড়িতে আলপনা আঁকে। খ্রিস্টানরা ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে বড়দিন পালন করে। এদিন ক্রিসমাস ট্রিতে ছোট ছোট বাতি লাগিয়ে সাজানো হয়। ঘরবাড়িও সুন্দর করে সাজানো হয়। এদিন শিশুরা ভাবে লাল পোশাক পরা সান্তাক্লজ এসে উপহার দিয়ে যাবেন। দেখো শিক্ষার্থীরা, খ্রিস্টানদের সবচেয়ে বড় দিন হলো পঁচিশে ডিসেম্বর। দেখো, আমরা ছবিতে বড়দিনের উৎসবের ছবি দেখছি যেখানে শিশুরা মানে একটি গাছের গাছের মধ্যে ক্রিসমাস ট্রিতে তোমার বাতি লাগিয়ে সাজাচ্ছে। দেখো, ওই দিনে সবাই ক্রিসমাস ট্রিতে ছোট ছোট বাতি লাগিয়ে সাজা সাজায় তাদের ঘরবাড়ি এবং সুন্দর করে সাজানো হয়। শিশুরা ভাবে যে লাল পোশাক পরা সান্তা ক্লজ এসে তাদের উপহার দিয়ে যাবেন। বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব বুদ্ধ পূর্ণিমা। বৈশাখ মাসের পূর্ণিমার দিনে এই উৎসব পালিত হয়। এদিন বুদ্ধরা বুদ্ধবিহারে যায়, ফুল ও রঙিন কাগজ দিয়ে বুদ্ধবিহার সাজায়। সন্ধ্যায় বিভিন্ন রঙের প্রদীপ জ্বালায়। দেখো, বুদ্ধদের সবচেয়ে বড় উৎসব হলো বুদ্ধ পূর্ণিমা। দেখো, আমরা বুদ্ধ পূর্ণিমার মধ্যে যে তারা যে প্রার্থনা করে সে প্রার্থনার ছবি দেখতে পাচ্ছি। বৈশাখ মাসের পূর্ণিমার দিনে এই উৎসব পালিত হয়। এদিন বুদ্ধরা বুদ্ধবিহারে যায়, ফুল ও রঙিন কাগজ দিয়ে বুদ্ধবিহার সাজায়, সন্ধ্যায় বিভিন্ন রঙের প্রদীপ জ্বালায়। এছাড়া কিছু উৎসব পারিবারিক, কিছু উৎসব সামাজিক, জন্মদিন, বিয়ে এ ধরনের উৎসব। নানা রকম উৎসব আমাদেরকে এক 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 করে রেখেছে। দেখো, এছাড়াও রয়েছে আরও কিছু উৎসব, যেমন পারিবারিক, সামাজিক, জন্মদিন, বিয়ে এই ধরনের উৎসব। নানা রকম উৎসব আমাদেরকে এক করে রেখেছে। শব্দ শিখি। জাক জমক, যার অর্থ হলো আড়ম্বর, অঞ্চল, এলাকা, পার্বত্য, পাহাড়ি, আলপনা, নকশা, প্রদীপ, বাতি। এবার দেখো নিচে দেওয়া আছে বাক্য বলি ও লিখি। শিক্ষার্থীরা দেখো, প্রথমে আছে উৎসব। উৎসব মানে আনন্দ অনুষ্ঠান। বরণ, বছরের প্রথম দিনকে বরণ করা হয়। আলপনা, নবান্নে আলপনা আঁকি। জন্মদিন, জন্মদিন একটি পারিবারিক উৎসব। এবার দেখো রয়েছে ডান পাশের শব্দ দিয়ে খালি জায়গা পূরণ করি। দেখো প্রথমে রয়েছে ই ঈদে ঈদগাতে সবাই নামাজ পড়তে যায়। তারপরে শূন্যস্থানে বসবে একলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। দেখো এরপরে আছে হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গা পূজা। সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয় বুদ্ধ পূর্ণিমা। দেখো তারপরে আছে বাম পাশের সাথে ডান পাশের মিল করি। প্রথমে রয়েছে মুসলমানদের প্রধান উৎসব ঈদ। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। বুদ্ধদের সবচেয়ে বড় উৎসব বুদ্ধ পূর্ণিমা। খ্রিস্টানদের সবচেয়ে বড় উৎসব বড়দিন। বুঝে নেই। দেখো এখানে দুটি শব্দ রয়েছে আর সেই শব্দগুলোর দ্বারা কি বোঝানো হয়েছে সেখানে তা বলা হয়েছে। পাচন, বিভিন্ন সবজি সিদ্ধ করে তৈরি করা খাবার। বৌদ্ধ বিহার, বুদ্ধদের প্রার্থনার স্থান। দেখো তারপর রয়েছে মুখে মুখে উত্তর বলি ও লিখি। এবার দেখো প্রথম প্রশ্ন হচ্ছে ঈদুল আজহা কাদের উৎসব? উত্তর ঈদুল আজহা মুসলমানদের উৎসব। দুই, কোন পূজা শরৎকালে হয়? উত্তর দুর্গাপূজা শরৎকালে হয়। তিন, কোন মাসে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়? উত্তর বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমা পালন করা হয়। চার, কোন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়? উত্তর বড়দিনে ক্রিসমাস ট্রি সাজানো হয়।
এবার দেখো রয়েছে নিচের ছবি দেখি ভাবি এবং কোনটি কোন উৎসবের ছবি বলি ও লিখি। দেখো এখানে রয়েছে সান্তাক্লজের ছবি, যা দেখে বোঝা যায় এই উৎসবটি হবে বড়দিন। তারপরে দেখো দুজন লোক কোলাকুলি করছে, আর এটি হলো ঈদ। ঈদের মধ্যে একজন অপরজনের সাথে কোলাকুলি করে। দেখো নিচে আমরা দেখছি একটি দুর্গাপূজার ছবি বা পূজা মণ্ডপের ছবি, তাই এখানে বসবে দুর্গা পূজা। দেখো এখানে বুদ্ধ বুদ্ধ বিহারের প্রার্থনার ছবি দেখা যাচ্ছে, তাই এখানে বসবে বুদ্ধ পূর্ণিমা। দেখো এখানে দেখা যাচ্ছে নাগর দোলা, যা বৈশাখী মেলায় থাকে, তাই এখানে বসবে একলা বৈশাখ। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্ত এই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরো ভিডিও দিব, আমার সাথে থাকবে।